তুফানের রায়হান রাফির লায়ন হচ্ছেন জিৎ। তুফানের প্রচারে যখন কলকাতায় এসেছিলেন তুফানের পরিচালক রায়হান রাফি, তখন কিন্তু এপার বাংলা দুই সুপারস্টার দেব এবং জিতের সঙ্গে তিনি যে ভবিষ্যতে ফিল্মে কাজ করতে চান তেমনই একটা আভাস দিয়ে রেখেছিলেন বা দিয়ে গিয়েছিলেন রায়হান রাফি। এবার কার্যত সেই আভাসটি সত্যিতে প্রমাণিত হলো। শোনা যাচ্ছে রায়হান রাফির আসন্ন ফিল্ম লায়নের মুখ্য অভিনেতা হতে চলেছেন জিৎ। তুফান ফিল্মের জন্য রায়হান রাফির নামটির সাথে কলকাতাবাসী কম বেশি পরিচিত। তুফান ফিল্মটা বাংলাদেশ সহ বিদেশে যেখানে যেখানে বাংলাভাষী মানুষেরা বসবাস করে সেখানে বাম্পার ব্যবসা করেছে। তবে কলকাতায় বিশেষভাবে ছাপ ফেলতে ব্যর্থ হয়েছে ফিল্মটি। তবে ফিল্মের দুষ্টু কোকিল এবং লাগে উড়া ধুরা এই দুটি গান কিন্তু খুব জনপ্রিয়তা অর্জন করেছে ওপার বাংলার সঙ্গে সঙ্গে এপার বাংলাতেও। তবে এত সবের মাঝেও রাফির কাজ বেশ ভালো লেগেছে এ বাংলার সুপারস্টারদের। এছাড়া কলকাতার পাশাপাশি পদ্মার পাড়েও কিন্তু জিতের ভক্তের সংখ্যা কম নয়। তার উপর তুফানের পর রাফির আগামী কাজের প্রতিও বিশেষভাবে নজর রাখছে ওপার বাংলার ভক্তরা। তাই দুইতে মিলে যে একটা বেশ ধামাকাদার কাজ তাদের উপহার দিতে চলেছে এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। তবে জিতের বিপরীতে কোন অভিনেত্রীকে দেখা যাবে সেটা কিন্তু এখনও ঠিক করা হয়নি। তবে এই ফিল্মে জিতের সাথে সাথে চঞ্চল চৌধুরীকেও আপনারা দেখতে পারেন। আবার চঞ্চল চৌধুরীর পাশাপাশি আফরান নিশোর নামও উঠে আসছে। তবে দুইজনের যে কোনো একজনকেই আপনারা এই ফিল্মে দেখতে পারেন, যার ভিতরে কিন্তু যা শোনা যাচ্ছে পাল্লা ভারী কিন্তু চঞ্চল চৌধুরীর দিকে। আপনাদেরকে জানিয়ে রাখি, চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো দুজনের সঙ্গেই কিন্তু এর আগে পরিচালক রায়হান রাফি কাজ করেছেন। তাই দুজনের যে কেউই এই ফিল্মে কাস্ট করতে বা কাস্ট হতে আপনারা দেখতে পারেন। শোনা যাচ্ছে এই বছরই পরিচালক চান এই ফিল্মের শুটিং যাতে শুরু হয়ে যায়। কেননা পরিচালক রায়হান রাফি চান তার এই ফিল্মটি অর্থাৎ লায়ন ফিল্মটি যেন আগামী বছর ঈদে মুক্তি পায় সমগ্র বাংলাদেশ জুড়ে, এমনটাই পরিচালকের ইচ্ছা। এবার দেখবার পালা যে শেষমেশ কোনটা হয় আর কাকেই বা আপনারা দেখতে পারবেন জিতের বিপরীতে মুখ্য অভিনেত্রী রূপে। সবটাই সময় বলে দেবে।